নমস্কার শুরু করছি রামের সুমতি গল্পটির চতুর্থ পর্ব আট দশ দিন বেশ নিরুপদ্রবে কাটিল দিগম্বরী যে কটাক্ষ করিতেন না তাহা নহে কিন্তু রাম রাগ করিত না বৌদি সেদিনকার কথা ঠিক বিশ্বাস না করিলেও তার ভয় হইয়া গিয়াছিল কিন্তু ভগবান বিরূপ আবার দুর্ঘটনা ঘটিল আজ দিগম্বরী তাহার পিতৃদেবের উদ্দেশ্যে দ্বাদশটি ব্রাহ্মণ ভোজনের সংকল্প করিয়াছিলেন পিতার প্রেতাত্মা এতদিন ছেলের বাড়িতে চুপ করিয়াছিল এখন নাদ জামাইয়ের বাড়িতে যাতায়াত করিতে লাগিল অবশ্য স্বপ্নে তবু তাহাকে সন্তুষ্ট করা তো চাই সকালবেলা রাম আকশিতে ছিল ভোলা আসিয়া চুপি চুপি খবর দিয়া গেল দা ঠাকুর ভগাবাগ দিয়ে তোমার কের্তিক গণেশকে চাপবার জন্য জাল এনেছে দেখবে এসো একটু বুঝাইয়া বলি বহুদিনের পুরাতন গোটা দুই খুব বড় গোছের রুই মাছ ঘাটের কাছে সর্বদাই ঘুরিয়া বেড়াইত মানুষজনকে সে দুটো আদৌ ভয় করিত না রাম বলিত এরা তার পোষা মাছ এবং নাম দিয়া ছিল কার্তিক গণেশ এপারে এমন কেহ ছিল না যে ব্যক্তি কার্তিক গণেশের অসাধারণ রূপগুণের বিবরণ রামের কাছে শোনে নাই এবং তাহার অনুরোধে একবার দেখিতে আসে নাই কি যে তাহাদের বিশেষত্ব তাহা কেবল সেই জানিত এবং কে কার্তিক কে গণেশ শুধু সেই চিনিত ভোলাও সবসময় ঠাহর করিতে পারিত না বলিয়া রামের কাছে কানমলা খাইত নারায়ণী হাসিয়া বলিতেন রামের কার্তিক গণেশ কাজে লাগবে আমার শ্রাদ্ধের সময় ভোলার খবরটা রামকে কিছুমাত্র বিচলিত করিল না সে স্লেটের উপর ঝুঁকিয়া পড়িয়া বলিল একবার চেপে মজা দেখুক না জাল ছিঁড়ে তারা বেরিয়ে যাবে ভোলা ঠাকুর কহিল না দা ঠাকুর আমাদের জাল নয় ভগা জেলেদের মোটা জাল চেয়ে এনেছে সে ছিঁড়বে না রাম স্লেট রাখিয়া বলিল চল তো দেখি পুকুর ধারে আসিয়া দেখিল তাহার কার্তিক গণেশের বিরুদ্ধে সত্যই ষড়যন্ত্র চলিতেছে ভগা ঘাটের কাছে জলে কতকগুলো মুড়ি ভাসাইয়া দিয়া জাল উদ্যত করিয়া প্রস্তুত হইয়া আছে। রাম আসিয়া তাহাকে একটা ধাক্কা মারিয়া বলিল হত ভাগা মুড়ি দিয়ে আমার মাছ ডাকছ ভগা কাঁদো কাঁদো হইয়া বলিল বড়বাবু হুকুম দিয়ে গেছেন অন্ন মাছ আর পাওয়া গেল না দা ঠাকুর রাম তাহার হাত হইতে জাল ছিনাইয়া লইয়া টান মারিয়া ফেলিয়া বলিল যা দূর ভগা জাল তুলিয়া লইয়া আস্তে আস্তে চলিয়া গেল রাম ফিরিয়া আসিয়া পুনর্বার স্লেট পেন্সিল লইয়া বসিল সে কাহার ওপর রাগ করিবে না প্রতিজ্ঞা করিয়াছিল আজ সকাল সকাল আর্নিক সারিয়া লইতেছিলেন নেত্য আসে খবর দিল মাছ পাওয়া গেল না দিদিমা ছোটবাবু ভগাবাগ দিকে মেরে ধরে হাঁকিয়ে দিয়েছেন এই মাছ দুইটার ওপর দিগম্বরে লুব্ধ দৃষ্টি ছিল বড় রুই মাছের মূরার সম্বন্ধে বিধবার মনের ভাব অনুমান করিতে নাই সুতরাং লোভ তাহার ঠিক নিজের জন্য নয় বটে কিন্তু নিজের কোনো একটা কাজের সহস্তে রাঁধিয়া সদব্রাহ্মণের পাতে দিয়া পুণ্য খ্যাতি অর্জন করিবার বাসনা অনেক দিন হইতে তিনি মনে মনে পোষণ করিতেছিলেন কাল জামাইয়ের মত লইয়া অর্থাৎ কার্তিক গণেশের সম্বন্ধে মাত্র না দিয়া জেলেদের মোটা জাল চাহিয়া আনাইয়া প্রজা ভগাওয়া দিকে চার আনা বকশিস কবুল করিয়া সমস্ত আয়োজন একরূপ সম্পূর্ণ করিয়াই রাখিয়াছিলেন আজ সকালেও সে দুইটা প্রাণীকে ঘাটের কাছে ঘুরিতে ফিরিতে দেখিয়া আসিয়া নিশ্চিন্ত হৃষ্ট জপে বসিয়াছিলেন এমন সময় এরূপ দুঃসম্বাদ তাহাকে হিতাহিত জ্ঞান শূন্য করিয়া তুলিল তাহার দাঁত কিরমির করা অভ্যাস ছিল তিনি অকসার দাঁতে দাঁত ঘষিয়া গলার মালাটা উঁচু করিয়া ধরিয়া বলিয়া উঠিলেন ওরে কি সত্যুর আমার কবে ছোঁড়া মরবে যে আমার হাড়ে বাতাস লাগবে পাশে মুখে এখনো জল দিইনি ঠাকুর যদি সত্যি হও যেন তে তে না পোহায় কাছে বসে নারায়ণী তরকারি কুটিতেছিল ছিল তিনি বিদ্যুৎ বেগে উঠিয়া দাঁড়াইয়া চেঁচাই উঠলেন মা শুনিয়াছি সন্তানের মুখে মাতৃসম্বোধনের তুলনা নাই নারায়ণের মুখে সম্বোধনের আজবোধকরই তুলনা ছিল না ওই এক অক্ষরের ডাকে দিগম্বরের বুকে রক্ত হিম হইয়া গেল কিন্তু নারায়ণীও আর কিছু বলিতে পারিলেন না দেখিতে দেখিতে তাহার দুই গণ্ড বাহিয়া টপ টপ করিয়া জল ঝরিয়া পড়িতে লাগিল ক্ষণিক পরে চোখ মুছিয়া যেখানে রাম পড়া তৈরি করিতেছিল সেইখানেই আসিয়া দাঁড়াইলেন কঠোর স্বরে প্রশ্ন করিলেন তুই ভগাবাগদিকে মেরে ধরে হাঁকিয়ে দিয়েছিস রাম চমকাইয়া স্লেট হইতে মুখ তুলিয়া এক মুহূর্ত তাহার মুখের পানে চাহিয়া দেখিল এবং জবাব দিবার লেশ মাত্র চেষ্টা না করিয়া ওদিকে দরজা দিয়া উর্ধ্বশ্বাসে পলায়ন করিল নারায়ণের ভেতরের কথা জানিতে পারিলেন না ফিরিয়া আসিয়া ভগাবাগদিকে ডাকাইয়া আনিলেন এবং মাছ ধরিয়া আনিতে হুকুম দিলেন হুকুম পাইয়া ভগা জাল লইয়া গেল এবং অবিলম্বে এক প্রকাণ্ড রুই ঘাড়ে করিয়া ধরাশ করিয়া উঠানের মাঝখানে ফেলিয়া দিল নারায়ণের রান্নাঘরের দরজায় দাঁড়াইয়া মাছ দেখিয়া এখন শিহরিয়া উঠিলেন শঙ্কিত হইয়া কহিলেন ওরে একে ঘাটে ধরিস নি তো এর আমের কার্তিক নয় তো ভগা এত শীঘ্র এত বড় মাছ আনিতে পারিয়া বাহাদুরি করিয়া বলিল এগে হ্যাঁ মা ঠাকুরন এ ঘেঁটো রুই বড় যাব রুই দিগম্বরীকে আঙুল দিয়া দেখাইয়া বলিল ও মা ঠাকুরুন এ নারী ধরতে বলে দেখল নারায়নি স্তম্ভিত হইয়া দাঁড়াইয়া রহিলেন মৃত্যুকালী যদিও রামের উপর খুব সদয় নহে তবু মাছ দেখে সে রাগিয়া উঠিল দিগম্বরীকে বলিল আচ্ছা দিদিমা মা পাড়ার লোকে জানে ছোটবাবুর কার্তি গণেশের কথা তুমি কি বলে মাছ ধরতে বলে দিলে দু তিনটে পুকুরে কি আর মাছ ছিল না দশটা লোক খাবে তা একটা আদমনি মাছি বা কী হবে লুকে ফেলে একে কোথায় গেছে তিনি এখনই এসে করবে দিগম্বরী মুখ ভারী করিয়া বলিলেন জানি না বাবু অত শত একটা মাছ ধরেছে তো সাত গুষ্টি মিলে করেছে কি দেখো না একে লুকিয়ে ফেলবি বামুন খাবে না নেতো বলিল তোমার বামুন খাবে দুটো আড়াইটার সময় ঢের সময় আছে বাবু আগে স্কুলে যাক না হলে আজ আর কেউ বাঁচবে না ও মা ভোলা এই যে দাঁড়িয়েছিল সে গেল কোথায় সে বুঝি তবে খবর দিতে ছুটেছে যা হয় করো মা আর দাঁড়িয়ে থেকো না ভগা চার আনা পয়সার লোভে জাল চাহিয়া আনিয়াছিল ব্যাপার দিঘা নগদ আদায়ের আশা ছাড়িয়া জাল লইয়া প্রস্থান করিল প্রয়োজন হইলে কখন কোন স্থানে রামকে পাওয়া যাইবে ভোলা তাহা জানিত সে ছুটিয়া গিয়া বাগানের উত্তরধারে ধারে পেয়ারা তলায় আসিয়া উপস্থিত হইল রাম একটা ডালের উপর বসিয়া পা ঝুলাইয়া পেয়ারা চিবাইতেছিল ভোলা হাঁপাইতে হাঁপাইতে বলিল দেখবে এসে দা ঠাকুর ভগা তোমার কার্তিককে মেরেছে রাম চিবাণু বন্ধ করিয়া বলিল যাহ সত্যি দা ঠাকুর মা হুকুম দিয়ে ধরিয়েছে এখনো উঠোনে পড়ে আছে দেখবে চলো রাম রামঝুপ করিয়া লাফাইয়া পড়িল দৌড়িল এবং ঝড়ের বেগে ছুটে আসে উঠানের মাঝখানে একবার থমকিয়া দাঁড়াইয়া চিৎকার করিয়া উঠিল ও এই তো আমার গণেশ বৌদি তুমি হুকুম দিয়ে আমার গণেশকে ধরালে বলিয়াই মাটির পুরুপুর হইয়া পড়িয়া কাটা ছাগলের মতো সে পা ছুঁড়িতে লাগিল শোকটা যে তাহার কিরূপ সত্য কিরূপ দুর্দম সে বিষয়ে দিগম্বরীয় বোধ করি সংশয় রহিল না তাহাকে খাওয়াইবার জন্য রাত্রে নারায়ণের টানাটানি করিতে লাগিলেন রাম তাহার হাত ছুড়িয়া ফেলিয়া দিল এবং সমস্ত দিন উপবাসের পর গোটা পাঁচ ছয় ভাত মুখে দিয়া উঠিয়া গেল দিগম্বরী আড়ালে দাঁড়াইয়া জামাইকে বলিলেন তুমি একবার বলো হলে নারায়ণই খাবে না সে সারা দিন উপোস করে আছে শ্যামলাল জিজ্ঞাসা করিলেন উপোস কেন দিগম্বরী কান্নার অভাবে কণ্ঠস্বর করুন করিয়া বলিলেন আমার একশো ঘাট হয়েছে বাবা কিন্তু কেমন করে জানবো বলো পুকুর থেকে বামুন ভোজনের জন্য একটা মাছ ধরালে মহাভারত অশুদ্ধ হয়ে যায় শ্যামলাল বুঝিতে না পারিয়া ডাকিলেন নেত্য কি হয়েছে রে নেত্য আড়াল হইতে বলিল সেটা ছোটবাবুর গণেশ শ্যামলাল চমকিত হইয়া বলিয়া উঠিলেন রেমুর কার্তিক গণেশের একটা নাকি নেত্য বলিল হ্যাঁ আর বলিতে হইল না তিনি আগাগোড়া ব্যাপারটা বুঝিয়া লইয়া বলিলেন রাম খায়নি বুঝি নেত্য বলিল না শ্যামলাল বলিলেন তবে আর খেতে বলে কি হবে সে খায়নি ও খাবে কি দিগম্বরী বলিতে লাগলেন এমন কাণ্ড হবে জানলে বামুন খাবার কথাও তুলতাম না বাবা ও নিজেই কেন বা হুকুম দিয়ে মাছ ধরালে কেনই বা এমন ধারা করছে তা সে ওই জানে আমি তো চুপ করেই ছিলাম তবু সব দোষ যেন আমারই আমাদের না হয় হাড় কোথাও পাঠিয়ে দাও বাবা এখানে এক দণ্ড থাকতে আর ভরসা হয় না একটুখানি চুপ করিয়া রীতিমতো কান্না সুরে পুনরায় শুরু করিলেন কপাল আমার এমন করে যদি না নাই বা পূর্বে। তবে অমন ভাই বা মরবে কেন আমাকেই বা লাথি ঝাঁটা খেয়ে থাকতে হবে কেন বাবা আমরা নিতান্ত নিরুপায় তাই হাত হাতঝোর করে বলছি আমাদের একটা কিছু উপায় তোমাকে করে দিতেই হবে শ্যামলাল ব্যস্ত হইয়া উঠিলেন কিন্তু হাঁ না কিছুই বলিতে পারিলেন না নারায়ণের আড়ালে দাঁড়াইয়া নিজের মায়েরে এই নির্লজ্জ ঠকামোর লজ্জায় মরমে মরিয়া যাইতে লাগিলেন তিনি ফিরিয়া আসিয়া রামের উদ্ধ দরজায় ঘা দিয়া ডাকিলেন লক্ষ্মী মানে আমার দোরটা একবার খুলে দে রাম জাগিয়া ছিল সারা দিল না নারায়ণী আবার ডাকলেন ওট দৌড় খোল এবারে চেঁচাইয়া বলিল না খুলব না তুমি যাও তোমরা সবাই আমার সত্যুর আচ্ছা তাই তুই দৌড় খোল না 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 আমি খুলব না সত্যই সে রাত্রে কপাট খুলিল না শ্যামলাল ঘরের ভেতর হইতে সমস্ত শুনিতে পাইতেছিলেন নারায়ণে ঘরে আসিতেই বলিলেন হয় একটা উপায় করো না হয় যেখানে ইচ্ছে আমি চলে যাব। এত হাঙ্গামা আর বরদাস্ত হয় না নারায়ণে নিরুত্তর হইয়া ভাবিতে লাগিলেন তাহার পর দু তিন দিন কাটিয়া গেলেও যখন রামের রাগ পড়িতে চাহিল না তখন নারায়ণী ভেতরে ভেতরে ক্ষুব্ধ বিরক্ত হইয়া উঠিতে লাগিলেন আজ সন্ধ্যা হয় তবুও সে স্কুল হইতে ফিরিল না দেখিয়া নারায়ণী উৎকণ্ঠিত ক্রোধে অধীর হইয়া উঠিতেছিলেন এমন সময় দিগম্বরী নদী হইতে গা ধুইয়া সংসারের সংবাদ লইয়া রামের মঙ্গল কামনা করিয়া বড় মেয়ে সৃষ্টি ছাড়া মতি বুদ্ধির ফলাফল প্রতিবাসিনীদের কাছে ঘোষণা করিয়া শোকে তাপে অসময় অল্প বয়সে নিজের মাথার চুল পাকিবার কারণ দর্শাইয়া নিজেকে বড় মেয়ে নারায়ণের প্রায় সমবয়সী বলিয়া প্রচার করিয়া ভাইয়ের সংসারে কিরূপ সর্বময়ী ছিলেন তাহার বিশ্বাসযোগ্য ইতিহাস বলিয়া ধীরে সুস্থে বাড়ি ফিরিতেছিলেন এমন সময় প্রতিমধ্যে এক কাণ্ড শুনিয়া তিনি যেন বাতাসে উড়িতে উড়িতে বাড়ি আসিয়া পৌঁছলেন উঠানে পা দিয়া উচ্চকণ্ঠে বলিয়া উঠলেন তোর গুণধার দেওয়ারের কাণ্ড শুনেছিস নারায়ণী নারায়ণী ভয় বিবর্ণ হইয়া গিয়া বলিলেন কি কাণ্ড দিগম্বরী বলিলেন তারা থানায় গেছে যাবেই তো যে বজ্জার ছেলে বাবা এমনটি সাত জন্মে দেখিনি এখন জেলে যান তাহার মুখে চোখে আল্লাহ যেন উছলিয়া পড়িতে লাগিল নারায়ণী সে কথার জবাব না দিয়া ডাকিলেন নেত্য রাম এখনো এলো না কেন একবার ভোলাকে পাঠিয়ে দে খুঁজে আনো দিগম্বরী বলিলেন আমি যে সমস্তই শুনে এল নেত্য শুনিবার আগ্রহে হাঁ করিয়া দাঁড়াইল নারায়ণীর তাড়া দিয়া উঠিলেন দাঁড়িয়ে থাকলি যে কথা কানে গেল না বুঝি নেত্য ব্যস্ত হইয়া চলিয়া গেল দিগম্বরী কণ্ঠস্বরে উদ্বেগ টানিয়া আনিয়া বলিলেন কি হয়েছে জানিস না রানি তুমি ভিজে কাপড় ছাড়ো গে মা তারপরেই না হয় বলো বলিয়া তিনি অন্যত্র চলিয়া গেলেন দিগম্বরী অবাক হইয়া মনে মনে বলিলেন বা নে রাগ দেখো এমন একটা কাণ্ড আনুপূর্বিক বলিতে না পাইয়া তাহার পেট ফুলিতে লাগিল সে কাণ্ডটা সংক্ষেপে এই গ্রামের স্কুলে জমিদারদের একটি ছেলে পড়িত আজ টিফিনের সময় তাহা সহিত রামের তর্ক বাঁধিল বিষয়টা জটিল তাই মীমাংসা না হইয়া মারামারি হইয়া গেল জমিদারদের ছেলে বলিয়াছিল শাস্ত্রে লেখা আছে শ্মশানকালী রক্ষাকালীর চেয়ে অধিক জাগ্রত কেননা শ্মশানকালীর জীব বড় রাম প্রতিবাদ করিয়া বলিল না শ্মশানকালের জীব একটু চওড়া বটে কিন্তু অত বড়ও নয় এমন রাঙাও নয় কিছুদিন পূর্বে পাড়ায় চাঁদা করিয়া রক্ষাকালীর পূজা হইয়া গিয়াছিল সেই স্মৃতি রামের মনে উজ্জ্বল ছিল জমিদারদের ছেলে রামের কথা অস্বীকার করিয়া নিজের করতল তুলিয়া ধরিয়া বলিল রক্ষাকালীর জীব তো এতটুকু রাম ক্রুদ্ধ হইয়া বলিল কি অতটুকু কখনো না এই এত বড় অতটুকু জীব হলে কি কখনো পৃথিবী রক্ষা করতে পারে পৃথিবী রক্ষা করে বলেই তো রক্ষাকালী নাম তারপর আর দু একটা কথা এবং তারপরই ঘুষা জমিদারদের ছেলের গায়ের জোর ছিল কম সুতরাং মা সেই খেয়ে বেশি খাইল নাক দিয়াও ফোঁটা দুই রক্তবাহির হইল এই ক্ষুদ্র স্কুলের জীবনে এত বড় কাণ্ড ইতিপূর্বে ঘটে নাই যে জমিদারের স্কুল তাহারই পুত্রের নাকের রক্ত অতএব হেডমাস্টার নিজে স্কুল বন্ধ করিয়া ছেলেটিকে লইয়া দরবার করিতে ছুটিলেন বলা বাহুল্য রামলাল বহু পূর্বেই অন্তর্ধান হইয়াছিল ভোলা ফিরিয়া বলিল দা ঠাকুরকে পাওয়া গেল না অনতিকাল পরে শ্যামলাল মুখ কালি করিয়া বাড়িয়া আসিলেন উঠানে দাঁড়াইয়া বলিলেন ওগো শুনছ এ গ্রাম থেকে বাস উঠাতে হলো দেখছি চাকরি করে দু পয়সা ঘরে আনছিলুম তাও বোধ করিয় এবার ঘুচল নারায়ণী ভাড়ার হইতে বাহির হইয়া একটা চৌখাটে ভর দিয়া শুষ্ক কণ্ঠে জিজ্ঞাসা করিলেন তাঁরা থানায় গেছেন না শ্যামলাল ঘাড় নাড়িয়া বলিলেন বাবু শিবতুল্য লোক তাই মাপ করেছেন কিন্তু আরও পাঁচজন আছে তো দিন দিন একটা নূতন ফ্যাশা তৈরি হলে কি করে গ্রামে বাস করি বলো রাম কই নারায়ণী বলিলেন সে এখনো আসেনি বোধ করি ভয় পালিয়েছে শ্যামলাল গম্ভীর হইয়া বলিলেন পালালেও তার সঙ্গে আর সম্পর্ক নেই না পালালেও নেই সে সতমার ছেলে লোকে নিন্দা করবে তাই এতদিন কোনো মতে সহ্য করেছিল কিন্তু আর নয় এখন নিজের প্রাণ বাঁচাতে হবে দিগম্বরী রান্নাঘরের বারান্দা হইতে বলিলেন নিজের ছেলেটার পানেও তো চাইতে হবে শ্যামলাল উৎসাহিত হইয়া বলিলেন হবে না মা নিশ্চয়ই হবে তাই কাল পাড়ার পাঁচজন ভদ্রলোক ডেকে বিষয় সম্পত্তি আলাদা করে ফেলব আর তোমাকেও বলে রাখলুম এই নিয়ে ওকে বকাঝকা করবার দরকার নেই ও যা ভালো বোঝে তাই করে ভালো বুঝেছে মনিবের ছেলের গায়ে হাত তুলেছে দিগম্বরী মনে মনে পরমানন্দিত হইয়া বলিলেন নারানী কেন যে ওকে শাসন করতে যায় আমার তো দেখে ভয়ে বুক কাঁপে যে গোয়ার ছেলে ও আমাকেই যখন অপমান করে তখন ওকে অপমান করে ফেলবে একই বেশি কথা আমি বলি মন নিজের মান নিজের ঠাঁই আর আমের কথায় থেকো না শ্যামলাল শ্বশ্রুর এ কথাটায় আর সায় দিতে পারিলেন না বোধ করি চক্ষু লজ্জা হইল বলিলেন যাই হোক ওকে শাসন করবার দরকার নেই নারায়ণী পাথরের মূর্তির মতো নির্বাক নিশ্চল হইয়া সমস্ত শুনিলেন একটা কথারও জবাব দিলেন না তারপর ধীরে ধীরে নিজের কাজে চলিয়া গেলেন ঘন্টাখানেক পর নেত্য আসিয়া চুপি চুপি বলিল মা ছোটবাবু ঘরে এসেছে নারায়ণে নিঃশব্দে উঠিয়া গিয়া রামের ঘরের মধ্যে ঢুকিয়া কপাট বন্ধ করিলেন রাম খাটের উপর চুপ করিয়া বসিয়া কি ভাবিতেছিল দরজা বন্ধ করার শব্দে চমকিয়া মুখ তুলিয়া দেখিল বৌদি দাঁড় রুদ্ধ করিয়া দিয়াছেন এবং ঘরের কোণে তাহারই এক পাতলা বেতের ছড়ি ছিল তাহাই তুলিয়া রইতেছেন সে তৎক্ষণাৎ লাফাইয়া খাটের উধারিয়ে গিয়া দাঁড়াইল নারায়ণী ডাকিলেন এদিকে আয় রাম হাতজোর করিয়া বলিল হাহার করব না বৌদি এই বাড়টি ছেড়ে দাও নারায়ণী কঠিন হইয়া বলিলেন এলে কম মারব কিন্তু না এলে এই বেদ তোমার পিঠে ভাঙব রাম তথাপি নড়িল না সেইখানে দাঁড়াইয়া মিনতি করিতে লাগল তিন সত্যি করছি বৌদি আর কোনো দিন করবো না কান বলছি বৌদি নারায়ণে খাটের ওপর ঝুঁকিয়া পড়িয়া সপাত করিয়া এক ঘা বেত তার ঘাড়ের ওপর বসাইয়া দিলেন তাহার পর বেতের ওপর বেত পড়িতে লাগিল প্রথমটা সে ওদিকে দৌড় খুলিয়া পলাইবার চেষ্টা করিল তারপর ঘর ময় ছুটাছুটি করিয়া আত্মরক্ষার চেষ্টা করিল শেষে পায়ের পায়ের তলায় পড়িয়া চেঁচাইতে লাগিল নেত্য পেছনে আসে জানালার ফাঁক দিয়া দেখিতেছিল কাঁদিয়া বলিল মা ছেড়ে দাও মা আমি ঘাট মানছি দিগম্বরী খিঁচাইয়া উঠিয়া বলিলেন তুই সব কাজে কথা কইতে আসিস কেন বলতো শ্যামলাল ঘরের ভেতর হইতে ডাকিয়া বলিলেন কি হচ্ছে ও সারা রাত নাকি নারায়ণী বেদ ফেলিয়া বলিলেন মনে থাকে যেন